সালমান খানের বাড়িতে গুলি চালানোর ঘটনার পর এবার গুলি চলল বলিউডের জনপ্রিয় অভিনেত্রী দিশা পাটানির বাড়িতে। আর এবার সেই গুলি চালানোর নেপথ্যে রয়েছে কুখ্যাত Gangster গোল্ডি ব্রার। ভারতীয় গণমাধ্যম সূত্রে জানা যায়, দিন কয়েক আগে Aniruddhacharya এর উপরে এবার ক্ষোভ উগরে দেন দিশা পাটানির দিদি খুশবু পাটানি। খুশবু পেশায় প্রাক্তন সেনা কর্মকর্তা, সামাজিক মাধ্যমে তিনিও বেশ পরিচিত। সম্প্রতি এক জায়গায় Aniruddhacharya কিছু মন্তব্য করেন বিয়ের আগে একসঙ্গে থাকা নারীদের নিয়ে। সেই মন্তব্য ঘিরেই শুরু হয় বিতর্কের সূত্রপাত। রাত তিনটায় এ ঘটনা ঘটে। অভিনেত্রীর বরেলির বাড়িতে মোটর বাইকে করে অজ্ঞাত পরিচয়ের দুই ব্যক্তি প্রায় দশ থেকে বারো রাউন্ড গুলি চালায় বলে পুলিশ সূত্রে জানা যায়। যদিও এ ঘটনায় কারো আহত হওয়ার খবর শোনা যায়নি। তবে দিশার উপর কেন এই আক্রমণ? আরও জানা যায়, একটি ধর্মীয় সভায় বর্তমান যুগের সম্পর্ক নিয়ে আলোচনা করেছিলেন ধর্মগুরু Aniruddhacharya. সেখানে তিনি বলেন, আজকালকার পুরুষেরা পঁচিশ বছরের আশপাশের মহিলাদের সঙ্গী হিসেবে খুঁজে বের করেন, কিন্তু এই মহিলারা ততদিনে চার পাঁচ জনের শয্যা সঙ্গিনী হওয়ার অভিজ্ঞতা অর্জন করে ফেলেন। ধর্মগুরুর এই মন্তব্যে রেগে আগুন হয়ে যান খুশবু। তাকে নারী বিদ্বেষী বলেও আক্রমণ করেন। এমনকি Aniruddhacharya কে দেশদ্রোহী ও নপুংসক বলেও কটাক্ষ করেন দিশার দিদি। এ সময় রেগে গিয়ে খুশবু বলেন, এই লোকটা আমার সামনে থাকলে আমি ওকে ভালো করে বুঝিয়ে দিতাম। এরা দেশদ্রোহী, এদের সমর্থন করা উচিত নয়। সমাজের যত নপুংসকেরা এই লোকটাকে অনুসরণ করে। এ সময় প্রেমানন্দ মহারাজকে নিয়েও বিতর্কে জড়ান দিশার দিদি। তবে গোলাগুলির ঘটনার পরে পুলিশকে খবর দেয় দিশার পরিবার। ইতিমধ্যে অভিনেত্রীর পরিবারের সুরক্ষার জন্য একদল পুলিশ মোতায়েন করা হয়েছে তার বাড়ির বাইরে।